খাবার দিয়ে দাও।
এই তো খাবার বাড়ছি, বসো। গরম গরম ভাত, ভাতটা গরমই আছে, একদম গরম গরম ভাত। দুপুরবেলা আমরা খেতে খেতে ঠান্ডা হয়ে যায়, তখন আবার একটু গরম করে নিতে হয়, কারণ তখন আর ঠান্ডা ভাত খাওয়া যায় না। এই যে ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে নিই। আজকে একটা পকোড়া করেছি উচ্ছে দিয়ে, দেখবেন দারুণ লাগে খেতে, অনেকদিন পর করলাম সেটা।
উচ্ছে পকোড়া
হ্যাঁ, মিঠি ভালোবাসে এটা খেতে।
খেয়ে দেখি কীরকম।
খেয়েছো আগে? অনেকদিন করা হয়নি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আগে খেয়েছিলাম।
খেয়েছো না? আর এই যে এই মূলো শাকটা কালকের, বেগুন আলু দিয়ে মূলো শাক রান্না করা হয়েছিল, তো এটা ছিল ফ্রিজে, একটু দিই।
হ্যাঁ, দিয়ে দাও।
বেগুন আর না, বেগুন আলু না, শুধু বেগুন দিয়ে, আলু বলছি, শুধু বেগুন দিয়ে মূলো শাক, রসুন ফোড়ন দিয়ে, ঠিক আছে। আর এই দেখো, এই দেখুন বন্ধুরা, এই উচ্ছের পকোড়াটা না খেতে খুব ভালো হয়। আর এই যে ওর মতো অল্প একটু ভেজে দিলাম, আর এটা মেখে রাখলাম, আমরা দুপুরে খাওয়ার সময় ভাজবো, কারণ এগুলো গরম গরম না খেলে ভালো লাগে না, গরম গরমই খেতে ভালো লাগে। যে কোনো ভাজা এই সমস্ত পকোড়া জাতীয় জিনিসগুলো তো গরম মুচমুচে খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়। আর চলুন এই পকোড়ার রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। উচ্ছেগুলো গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর একটু জল বেরিয়ে গেছিলো, জলটা ফেলে দিয়েছি। তারপর তার মধ্যে বেসন আর দিয়েছি তিল। তিল তিল দেওয়ার কারণেই কিন্তু এই পকোড়াটা খেতে বেশি ভালো লাগে। পকোড়া না, ওই ভাজা আর কি, বড়া যাই হোক। তো একটু তিল আর বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যদি জল লাগে, একটু ছিটে ফোটা যদি জল লাগে তো দেবেন, না লাগলে না, না দিলেও হবে। আর এই যে খুব বেশি কিন্তু মাখিনি, মানে খুব বেশি বেসন দিয়ে মাখিনি, দেখুন এই যে এইভাবে করে মেখে নিয়েছি বেসন দিয়ে, একবারে মেখে রাখলাম বেসন। আর এই যে তিল রয়েছে দেখুন, গোটা গোটা তিল, তিল আর বেসন দিয়ে মেখে নিয়েছি। তারপর এগুলোকে তেলের মধ্যে ছাঁকা দিলে ভেজে নিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয়, গরম ভাতে, শুকনো ভাতে খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো এখানে করেছি ফুলকপির তরকারি, এখানে নিয়ে এসো ফুলকপির তরকারি। ফুলকপিটা তো আমার খুবই ভালো লাগে খেতে, তোমার ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে আমারও।
আমার এই শীতের সবজির মধ্যে ফুলকপিটাই বেশি ভালো লাগে। তোমার তো সব সবজি ভালো লাগে এমনি, তাই না?
কম বেশি সবই ভালো লাগে আমার।
হ্যাঁ, ও সবজি খেতে ভালোবাসে, সব সবজিই খায়, সবজিতে না নেই। আর এই যে ডাল, পাঁচমিশালি ডাল, রোজ যেমন হয় আর কি।
ঠিক আছে। আর আর এই আর এই যে পাবদা মাছের ঝাল, মাছগুলো প্লেটে প্লেটে একবারে তুলে রাখি কড়াই থেকে, তাহলে সুবিধা হয়। তো এই হয়েছে আজকে রান্নাবান্না। তো চলো খেতে বসে পড়ো। তো চলুন বন্ধুরা, এখন এইটুকুই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
আর এই যে টিফিনের জন্য বানাচ্ছি আলুর পরোটা, মেয়ে খাবে, মা খাবে, আমিও খাবো আলুর পরোটা। তো এই যে বানিয়ে নিচ্ছি। আর আলুর পরোটাটা খেতে বেশ ভালো লাগে। আর তার থেকে বড় কথা, আর মানে রুটি পরোটা কিছু বানালে তো তার সাথে আবার কিছু একটা তরকারি হোক ভাজা হোক করতে হয়, কিন্তু আলুর পরোটাটা করলে আর সাইডে কিছু করতে হয় না, শুধুই খাওয়া হয়ে যায়। আর টক দই থাকলে মিঠি এটা দই দিয়ে খেতে ভালোবাসে, তো ছিল একটু টক দই, তো দইটা দিয়ে খেয়েছিল। আর দেখুন পরোটাগুলো কি সুন্দর বলের মতো ফুলছিল, আর পরোটাগুলো খেতেও বেশ ভালো হয়েছিল। তো চলুন গরম গরম পরোটা বানিয়ে টিফিনটা সেরে নিই।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আর এই যে আমি এখন স্নান করে চলে এসেছি ছাদে, এক বালতি জামা কাপড় নিয়ে। জামা কাপড়গুলো এখন মিলবো, তারপর রোদে বসে বসে একটু চুলটা শোকাবো, তারপর যাব নিচে খাওয়া দাওয়া করব। তো চলুন সবাইকে শুভ দুপুর, আবার পরে দেখা হবে। এখনকার মতো টাটা। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো তুললাম, শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এখন একটু ঘুমাবো। আর এই যে এখানে রয়েছে আতা, আতা খাবো এখন। আর আতা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এখন আতা খাওয়ার পর একটু ঘুমাবো, বা দেখি ঘুম এলে ঘুমাবো, নাহলে একটু শুয়ে থাকবো, একটু ভিডিও এডিট করবো টুকটাক। তো চলুন এখন এটুকু, আর পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবেলা আসার সময় কি নিয়ে এসছে দেখিও। চলুন খাবার দাবারই কিছু এনেছে, দেখি কি এনেছে। ও সিঙ্গারা, এই যে সিঙ্গারা এনেছে, গরম গরম সিঙ্গারা। আর এখানে এনেছে রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা। ও মিষ্টি রস পড়ে গেছে প্যাকেটে।
আর এখন নলেন গুড়ের রসগোল্লা খেতে তো বেশ ভালোই লাগে, তো মিঠিকে একটা দিয়ে ও এই গুড়ের রসগোল্লাটা খেতে বেশ ভালোই বাসে। তাছাড়া এমনি সব মিষ্টি খায় না, কিন্তু এই গুড়ের রসগোল্লাটা খেতে বেশ ভালোই বাসে। তো এই যে ওকে একটা দিলাম আর বললাম যে একটু মুড়ি খা, শুধু সিঙ্গারা খাস না।
এই যে নলেন গুড়ের রসগোল্লা খেতে দারুণ লাগে না মিঠি?
তো ওকে একটু বাটি করে মুড়ি দিয়েছিলাম, তো একটুখানি খেয়েছিল আর খায়নি।
আর সিঙ্গারা
পরে আমি ওর মুড়িটা খেয়ে নিয়েছিলাম। আর এই যে এখন ওকে মুড়ি দিয়ে দিচ্ছি, ও সিঙ্গারা দিয়ে মুড়ি খাবে।
এক বাটি।
আর মিষ্টি অল্প করে এনেছে, কারণ ফ্রিজে রেখে রেখে সেটা খাওয়ার থেকে রোজই তো বাজারে যাওয়া আসা, তো টাটকা টাটকা এনে খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর সেটাও খাওয়া তো শরীরের জন্য ভালো, তো ওই জন্য মিষ্টিটা অল্প করে এনেছে।
আমাদের এখানে মিষ্টির দোকানের সিঙ্গারাগুলো খুব ভালো বানায়, বলো।
হুম, আবার ইয়ে দিয়ে বানিয়েছে,
কোথায়?
ফুলকপি রয়েছে ভেতরে দেখো, আমি পেলাম ফুলকপি।
ও ফুলকপি রয়েছে, তাই? এখন ফুলকপির সিজন।
হুম।
ওর শরীর ভালো নেই, ঠান্ডা লেগেছে। চলুন এখন মুড়ি খেয়ে নিই সন্ধ্যাবেলা। এই যে সিঙ্গারা আর মুড়ি আর শশা আছে বাটিতে। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে।